গৌরহরি এই পূরবের ভাবে ভাবিত হলেন। এ কোন ভাবে ভাবিত হলেন? সময়টা সময়টা পূর্বাহ্নকাল। তো এই পূর্বাহ্নকালে ব্রজ বৃন্দাবনে সমস্ত রাখাল বালকেরা আমার ভগবানকে সঙ্গে লইয়ে, ধেনুবৎস লইয়ে গোচারণে যেতেন। তা আজ এই পূর্বাহ্নকালে যখন আমার গৌর হরির সেই অপ্রাকৃত ব্রজ বৃন্দাবনের কথা, সেই ব্রজভাবের কথা মনে হয়েছে, তখনই শ্রীমন মহাপ্রভু আমার শ্যামলী ধবলীকে ডাকলেন। তা প্রশ্ন জাগে, শ্যামলী ধবলী তো ব্রজলীলায়, ব্রজলীলার গাভীদের নাম ছিল শ্যামলী, ধবলী, লালি, পিয়ালি আদি অন্যান্য আরো অনেক। হুম তাহলে গৌরহরি শ্যামলী ধবলী বলে ডাকলেন কেন? মহাজন বলছেন শ্যামলী ধবলী বলে গৌরহরি কলির জীবকে ডাকলেন। বলে এই বললে বাবা, শ্যামলী ধবলী হচ্ছে ব্রজলীলার ধেনু বৎসগণ, আবারও বলছো শ্যামলী ধবলী বলে কলির জীবকে ডাকছেন, তাহলে কথাটা কেমন হয়ে গেল না? তাহলে এর মীমাংসা করতে হবে। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বললেন, সিদ্ধান্তে জানিতে মনে না হইও অলস, সিদ্ধান্তে লাগে কৃষ্ণের সুদৃঢ় মানস। তাহলে সিদ্ধান্তটা জানতে হবে, গৌরহরি কাকে ডাকলেন? শ্যামলী ধবলীকে ডাকলেন নাকি না কলির জীবকে ডাকলেন? তাহলে আগে আমাদের উদ্দেশ্যটা জানতে হবে যে শ্যামলী ধবলীকে ডাকার উদ্দেশ্য কি আর কলির জীবকে ডাকার উদ্দেশ্য কি। বলে আগেই বললাম শ্যামলী ধবলী ব্রজলীলার, এখন কলি যুগোচিত লীলা, তাহলে কলি যুগে নিশ্চয়ই কলির জীবকেই ডাকবেন। তো ধরে নিলাম প্রভু কলির জীবকে ডাকছেন। বলে কলির জীবকে যদি ডাকে, সবার নাম তো আর শ্যামলী ধবলী নয়। হরি হরি বল। সবার নাম কি শ্যামলী ধবলী? আমাদের প্রত্যেকের আলাদা আলাদা একটি করে নাম আছে। তাহলে মহাজন কেন বলছে গৌরহরি এই প্রভাতকালে কলির জীবকে ডাকছে? দেখুন, বিচার করে দেখুন, পদকর্তা কিন্তু একবারও বলেনি গৌরহরি লালি পিয়ালি বলে ডাকছে, শুধু শ্যামলী আর ধবলি বলে ডাকছে। এবার বিচার করি, শ্যামলী মানে কি? দেখবেন আমরা শ্যামলী কাকে বলি? যার গায়ের রংটা একটু চাপা বা শ্যামলা, তাকে আমরা শ্যামলী বলি। আর ধবলি কাকে বলি? যার গায়ের রং ধবধবে ফর্সা। তো এই যুগে মানে এখন আমাদের গায়ের রং, কারো দেখবেন গায়ের রং চাপা, কারো গায়ের রং ফর্সা, তাহলে কি অঙ্গবর্ণ বিচার করে প্রভু ডাকছেন? বলে না, আমাদের অঙ্গবর্ণ বিচার করে প্রভু ডাকছেন না, প্রভু ডাকছেন কি অন্তরের বর্ণকে বিচার করে।
এই যে আমাদের দেহটা আমরা দেখি, আমাদের দেহ, শাস্ত্র বলছে আমাদের এই দেহটা তিনটে দেহ দিয়ে গঠিত। হরি বল। গীতা পড়বেন, গীতার মধ্যে স্পষ্টত বর্ণনা করা আছে তিনটি দেহ দিয়ে আমাদের এই দেহটা গঠিত। কি কি সেই দেহ? একটা হচ্ছে স্থূল দেহ। এই স্থূল দেহের মাধ্যমে আমরা জাগতিক সুখ সম্পদ সমস্ত কিছুকে আস্বাদন করি, ভোগ করি। তারপরে কি? তারপরে হচ্ছে সূক্ষ্ম দেহ। এই সূক্ষ্ম দেহ দিয়ে আমাদের কি হবে? আমাদের মৃত্যুর পর গরুড় পুরাণ অনুযায়ী আমাদের এই স্থূল দেহটার বিনাশ হয়ে যাবে, আর আমাদের সূক্ষ্ম দেহটিকে ধর্মরাজের কাছে নিয়ে গিয়ে আমাদের পাপ পুণ্যের বিচার হবে। যেমন কর্ম করব তখন আমাদের সূক্ষ্ম দেহটিকে সেই ফল লাভ করতে হবে। এই যে বলে না, কুম্ভীপাকম কৃমি ভোজনম, এই গরুড় পুরাণে অসংখ্য শাস্ত্রীর কথা উল্লেখ করেছে। এই শাস্তিগুলো কে পাবে? আমাদের সূক্ষ্ম দেহ পাবে। আর এই সূক্ষ্ম দেহের অন্তরে কে রয়েছে? সূক্ষ্ম দেহের অন্তরে রয়েছে আরো সূক্ষ্ম, সেটা হলো কারণ দেহ। তাকে কোনোদিন কোনো পুণ্য বা কোনো পাপ স্পর্শ করতে পারে না। তিনি হলেন আমাদের আত্মা স্বরূপ, যে আত্মা পরমাত্মার অংশ, যে আত্মা পরমাত্মায় গিয়ে মিলিত হন। তাহলে এখন প্রশ্ন জাগে, গৌরহরি আমার কাকে ডাকছেন? গৌরহরি আমার অন্তরের সেই সূক্ষ্ম দেহকে ডাকছেন, আমাদের স্থূল দেহীকে ডাকছেন না। কলির জীব অর্থাৎ সূক্ষ্ম দেহীকে ডাকছেন। তো এই সূক্ষ্ম দেহের রং কেমন? আপনি যেমন কর্ম করবেন আপনার সূক্ষ্ম দেহের রং তেমন। যারা পুণ্যাত্মা, যারা সাধু, যারা গুরু, যারা বৈষ্ণব, তাদের সূক্ষ্ম দেহের রং শ্বেত আভরণযুক্ত, ধবলি, ধবধবে ফর্সা। আর যারা পাপাচারে লিপ্ত হয়ে থাকে তাদের অঙ্গবর্ণ কেমন? তাদের অঙ্গবর্ণ কুচকুচে কালো। এই জগতে কিন্তু বিচার করে দেখা যাবে না, দেখবেন গায়ের রং ফর্সা কিন্তু অপকর্ম করে চলেছে, আবার গায়ের রং কালো সে দেখবেন খুব পুণ্যাত্মা। হ্যাঁ, এই জগতে দৈহিক কালার রং দিয়ে বিচার করা যায় না, কিন্তু যারা মর্মভেদী, অন্তর্ভেদী, বড় বড় সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে দেখবেন অনেক ধন সম্পদের অধিকারী, গাড়ি বাড়ি টাকা পয়সা আছে, সে যাচ্ছে তাকে দূর দূর ছাই ছাই করে তাড়িয়ে দিচ্ছে, আর একটা পথের ভিখারি গিয়ে তার চরণে প্রণাম করছে, তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরছে। কেন? যারা সাধুগুরু বৈষ্ণব তারা বাহ্যিক দৃষ্টিতে দেখে না, তারা মর্মভেদী অন্তর্ভেদী দৃষ্টিতে দেখে। তা তাই আজ আমার গৌরহরি এই প্রভাতকালে কাদের ডাকছেন? শ্যামলী ধবলি বলে সমস্ত কলির জীবকে ডাকছেন। আমরা সকলেই শ্যামলী এবং ধবলি। তা এখন প্রশ্ন জাগছে আমাদের অন্তরে যে ভগবান ধবলিকে ডাকতে পারে, ধবলি পুণ্যাত্মা, অর্থাৎ যারা পুণ্যকর্মে ভগবানের নামে গানে লিপ্ত হয়ে থাকে ভগবান তাদের ডাকতে পারেন। তা আজ তিনি শুধু পুণ্যাত্মাদের ডাকছেন না, তিনি আপামর কলির জীবকে ডাকছেন। মহাজন বললেন, যখন তার নাম শুনি ভক্ত বৎসল, তখন মনে বড় ভয় হয়। কি ভয় হয়? আমি তো ভক্ত হতে পারলাম না, আর তিনি তো ভক্ত বৎসল। গীতায় বললেন অহম ভক্ত পরাধীনা, আমি ভক্তের পরাধীন। তাহলে তিনি ভক্ত বৎসল, যখন নাম শুনি ভক্ত বৎসল তখন ভয় হয়, কারণ আমি তো ভক্ত হতে পারলাম না, ভক্তরা তার কৃপা পাবে, আমি তো ভক্ত হতে পারলাম না, তাই আমি তার কৃপা থেকে বঞ্চিত হয়ে থাকব। জগন্নাথ মানে তিনি জগতের নাথ, তিনি পুণ্যাত্মাদেরও যেমন নাথ, তিনি আমার মতো অধম পাপী তাপিরও নাথ। করুণা তাকে করতে হবেই, আমি যতই পাপ করি, যতই অপকর্ম করি, যতই তাকে ভুলে থাকি, কারণ তিনি জগতের নাথ, তার চোখে সবাই সমান। তাই আমার গৌরহরি তো সেই জগন্নাথ। তাই আজ তিনি কাউকে বাকি রাখলেন না, আজ সমস্ত কলির জীবকে পুণ্যাত্মা পাপাত্মা নির্বিশেষে আজ যে যেখানে যত আছে সবাইকে নিয়ে আমার গৌরহরি যাবেন। তাই সকলকে ডাকছেন, প্রভু আমার শ্যামলী ধবলি বলে আজ সমস্ত কলির জীবকে ডাকলেন। কেন? করুণা করবেন বলে, কৃপা করবেন বলে। সমস্ত দায় যে তার। যেই না নিতাই চাঁদ আমার বদন বাজাতে শুরু করেছেন, নিতাই চাঁদের মুখে ওই সিঙার শব্দ পেয়ে এতদিন ধরে যারা বসেছিল, কবে আমার ভাববিহারী গৌরহরি পূর্বলীলা প্রকাশ করবেন, আজ নিতাই চাঁদের মুখে ওই সিঙার শব্দ শুনে যে যেখানে ছিলেন সবাই ছুটে এলেন। নিতাই ও চাঁদেরও মুখে সিঙার নিশান, শুনিয়া ভকত সব প্রেমে আগুয়ান। তো যেই না আমার নিতাই চাঁদ ভো ভো করে শিঙা বাজিয়েছেন, যে যেখানে ছিলেন, যে অবস্থায় ছিলেন, বৃন্দাবনের দ্বাদশ গোপালেরা নদিয়া নবদ্বীপে তো গৌরাঙ্গ পারিষদ রূপে, গৌরাঙ্গ পরিকর রূপে এসেছিলেন, তারা সকলে ছুটে এলেন। মহাজন কলম দিলেন, ধাইল পণ্ডিত গৌরী দাস যার নাম। কে এলেন? গৌরীদাস পণ্ডিত। ভাইয়ারে ভাইয়ারে বলি ধায় অভিরাম। অভিরাম ঠাকুর। এরা কারা গো? গৌরাঙ্গ লীলায় এদের কথা উল্লেখিত হচ্ছে, এরা কারা? মহাজন কলম দিলেন, ব্রজ বৃন্দাবনে যারা ছিলেন দ্বাদশ গোপাল, এই দ্বাদশ গোপালের মধ্যে অন্যতম গৌরীদাস পণ্ডিত, ব্রজলীলায় যার নাম ছিল সুবল সখা।
আর অভিরাম ঠাকুর ব্রজলীলায় যার নাম ছিল শ্রীদাম সখা। তেরা আমার গৌরহরি যেই না পূর্বভাবে ভাবিত হয়েছে, আজ তারা আর ঘরে বসে থাকতে পারলেন না, তারা ছুটে এলেন। এতদিন ধরে অপেক্ষায় ছিলেন, এতদিন ধরে প্রতীক্ষায় ছিলেন, কবে আমার গৌরহরি তাদেরকে গোষ্ঠযাত্রায় নিয়ে যাবে। আজ সেই আনন্দের মুহূর্ত, আর কি তারা বসে থাকতে পারে? যেই না নিতাই চাঁদের মুখে শিঙা বেজে উঠেছে, যে যেখানে ছিল সকলে ছুটে এসেছে। কতদিনের প্রতীক্ষা, এ তো আজকের প্রতীক্ষা নয়। সেই দ্বাপর যুগে লীলা যখন প্রায় অবসান, বৃন্দাবনের লীলা, ভগবান কিন্তু বহু জায়গায় লীলা করেছেন। ব্রজ বৃন্দাবনে লীলা করেছেন, মথুরাতে লীলা করেছেন, দ্বারকাতে লীলা করেছেন, কুরুক্ষেত্রেও তিনি লীলা করেছেন। আমরা সকলেই জানি, চৈতন্য চরিতামৃত বলছেন, বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন কামবীজ কামগায়ত্রী যার উপাসন। তাহলে আমাদের আস্বাদিত কোন কৃষ্ণ? আমাদের আস্বাদিত হলেন ব্রজবিহারী আমার ভগবান শ্রীকৃষ্ণ, রাখাল রাজা শ্রীকৃষ্ণ, যিনি রাধারানীর দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছেন। আমরা এই যুগল মন্ত্রের উপাসক, যুগল মূর্তির উপাসক। তো যাই হোক, আমার ভগবান সমস্ত সখাদেরকে ভালোবাসে, কিন্তু তাদের মধ্যে বেশি ভালোবাসে সুবলকে আর সুদামকে। সুবল আর সুদাম। সুবলকে কেন ভালোবাসে? না, সুবলের বদনখানি রাধা ভাব উদ্দীপনের বদন। সুবল হলেন রাধারানীর ভাই, আর সুবলকে দেখতে একেবারে রাধারানীর মতো। সুবলকে দেখলে রাধারানীর কথা মনে পড়ে যায়। তাই আমার গোবিন্দ সুবলকে বড় ভালোবাসে। আর প্রিয় সখাদের মধ্যে অন্যতম হচ্ছে সুদাম, যাকে আমরা বলি সুদামা। এটা আপনারা সকলেই জানেন। হ্যাঁ, এখন ভগবানের এই সুবলের প্রতি আর সুদামার প্রতি এত ভালোবাসা দেখে শ্রীদামের বড় রাগ হলো। কানাই, প্রতিদিন গোষ্ঠযাত্রার সময় পায়ে ধরে আমি গিয়ে তোকে ডেকে সেধে নিয়ে যাই, আর যত ভালোবাসা তোদের ওদের প্রতি, তো শোন কানাই, আজকে গোষ্ঠ গোচারণে আমি তোর সঙ্গে খেলবো না, দেখি তুই আমায় ভালোবাসিস কিনা। এই বলে কি করলেন শ্রীদাম? শ্রীদাম গিয়ে গিরিরাজ পর্বতের গুহার মধ্যে প্রবেশ করলেন। মন দিয়ে শুনবেন। শ্রীদাম গিয়ে গিরিরাজ পর্বতের গুহার মধ্যে প্রবেশ করলেন, আর তিনি বেরোলেন না। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন ভাই কানাই না ডাকবে ততদিন আমি বেরোবো না।
হরি বল হরি বল হরি বল। এবার গোবিন্দ অন্তর্যামী মনে মনে ভাবছে, শ্রীরাম কাল আমি চলে যাব, কালকে অক্রূর এসে আমায় রথে করে নিয়ে যাবে, আর আজকে তুই অভিমান করে গিরিরাজ পর্বতে গিয়ে প্রবেশ করলি। আচ্ছা বেশ, তুই যখন অভিমান করলি আমি তোকে ডাকবো না, আমিও অভিমান করলাম, কারণ আমি যে ব্রজ বৃন্দাবন ছেড়ে চলে যাব শ্রীরাম, আমার অন্তরটা তোরা বুঝলি না, আমার বাইরেটা দেখে তোরা বিচার করলি। দেখবেন নারকোল, নারকোলের বাইরেটা দেখে বোঝা যায় নারকোলের ভিতরে অমন সুস্বাদু শ্বাস রয়েছে, অমন সুস্বাদু জল রয়েছে। আমার ভগবানের ওই বহিরাঙ্গ দেখে বোঝা যায় না তার অন্তরে কত প্রেম রয়েছে। ভগবানের দেহ তো আমাদের মতো রক্ত মাংসের দিয়ে তৈরি নয় গো, আমার ভগবানের দেহখানি প্রেম দিয়ে তৈরি, করুণা দিয়ে তৈরি, ভালোবাসা দিয়ে তৈরি। তাই বহিরঙ্গ দেখে বোঝা যায় না। আমার ভগবান বলছে, ওরে লীলার প্রয়োজনে আমি সুবলকে ভালোবাসি, সুদাম সুদামকে ভালোবাসি, তাই দেখে তুই অভিমান করলি, আমি যে তোকে কত ভালোবাসি তা তুই বুঝলি না। এই লীলার মধ্যেই আমরা আস্বাদন করব। শ্রীরাম যখন গোবিন্দের চরণে নুপুর পরাতে গেল, গিয়ে দেখছে সব রয়েছে চরণ চরণ মধ্যে, জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড। শ্রীরাম দেখছে সবাই আছে, পিতানন্দ, মাতা যশোমতী, গ্রহ তারা নক্ষত্র সব আছে। শ্রীরাম দেখছে শুধু শ্রীরাম নেই। শ্রীরাম তখন কেঁদে কেঁদে বলেছিল, কানাই তোর চরণে সবাই আছে, সবাই তোর চরণ পেল, আমি তোর চরণ ছাড়া। আমরা আস্বাদন করব লীলার মধ্যে। তখন ভগবান কি বলেছিল, শ্রীরাম যারা আমার অন্তরঙ্গ, যারা আমার চরণ সেবা করে, আমি তাদের চরণে রাখি না। শ্রীরাম তুই তোকে ওখানে খুঁজে পাবি না, তুই তাকিয়ে দেখ আমার হৃদয় মাঝে, তুই তো আমার হৃদয়ে রয়েছিস রে, তুই তো আমার হৃদয়ে রয়েছিস। এই হলেন আমার ভগবান, এই করুণাময় তিনি এত ভালোবাসেন তার ভক্তদের। তাই আমার ভগবান আজ মনে মনে ভাবছেন, শ্রীরাম আমি কাল চলে যাব, আমার এই বিরহ যন্ত্রণা তুই সহ্য করতে পারবি না আমি জানি। তার কারণ তুই কোনোদিন আমায় না খাইয়ে অন্ন জল গ্রহণ করিস না, আমায় প্রতিদিন গোষ্ঠে না নিয়ে গেলে তোর শান্তি হয় না, প্রতিদিন ডেকে সেদে আমায় নিয়ে যাস, কেউ আসুক চাই না আসুক শ্রীদাম আসবেই। তাই আমি কালকে চলে যাব, তুই থাকবি কি করে? তাই তুই যখন গিরিরাজ পর্বতে প্রবেশ করেছিস তুই ওইখানেই থাক, যখন সময় হবে আমি তোকে ডেকে নেব। বিচার করে দেখুন ভগবানের ভাবটা।
তো শ্রীদাম প্রবেশ করলেন গিরিরাজ পর্বতে, ভগবান চলে গেলেন মথুরায়। বহুদিন চলে গেল, ভগবান লীলা অবসান করে নিত্যলীলায় প্রবেশ করলেন। দ্বাপর যুগ শেষ, কলিযুগ শুরু। শ্রীরাম কিন্তু ওই গিরিরাজ পর্বতের মধ্যেই বসে আছে, আর শুধু কানাই রে কানাই রে কানাই রে বলে ডাকছে। কৃষ্ণ বিরহে আকুল হয়ে আছে শ্রীরাম। মহাজন বললেন, কলির সায়ন্যে, কলির সন্ধ্যায় নদিয়া নবদ্বীপে আমার ভগবান আবির্ভূত হলেন রাধা গোবিন্দের মিলিত বিগ্রহ রূপে, গৌরাঙ্গ সুন্দর রূপে। আর আবির্ভূত হয়ে যখন গৌরাঙ্গ প্রকাশ হলো শ্রীবাস অঙ্গনে, ঠিক সেই সময় নাম করতে করতে আমার গৌরহরি দাদা বলাই বলে ডাকছেন, শ্রীরাম বলে ডাকছেন, সুবল বলে ডাকছেন, পূর্বভাবে বিভাবিত হয়ে আজ যেমন শ্যামলী ধবলি বলে ডাকছেন, সেই দিন সন্ধ্যাকালে তেমন করে ডাকছিলেন। যে যেখানে ছিল তার কানে গিয়ে সেই ডাক পৌঁছালো। এই যে বলাই দাদা বলাই দাদা বলে ডাকছিলেন, সেই সময় নিত্যানন্দ প্রভু নবদ্বীপে ছিলেন না, নবদ্বীপ কি তাই জানতেন না, তিনি ভারতবর্ষ পরিক্রমা করছিলেন। তার কানে গিয়ে পৌঁছালো, কোথায় আমার দাদা বলাই? মনে পড়ে গেল, আমি তো সেই বলরাম, আমার ভাই কানাইকে তো আমি কতদিন দেখি নাই, কোথায় গেলি ভাই কানাই? আমায় ছাড়া এক মুহূর্ত তুই থাকতে পারতি না, দাদা দাদা বলে ছুটে আসতি, আজ এতদিন হয়ে গেল আমার কথা তোর মনে নাই।